দুখু, কাল বৈকাল বেলায় পাঁচটার সময় তোমার ফাঁসির অর্ডার হয়েছে। তোমার যদি কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে আমাকে বলো।
স্যার, শেষ ইচ্ছা আমার একটা আছে, আপনারা কি আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, পারবো না কেন? ফাঁসির আসামির ফাঁসি দেওয়ার আগে তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়। তোমারটা বলো, তোমারটাও পূরণ করে দিব।
স্যার, আমি চাই আমার জীবনের গল্পটা সারা দুনিয়ায় জানুক। আপনি কি এর একটা ব্যবস্থা করে দিতে পারবেন?
তোমার জীবনের গল্প তা কিরকম?
স্যার, আমার যে জীবনের গল্প সেটা আমি সবার সামনে তুলে ধরতে চাই।
ঠিক আছে, তোমার আর্জিটা পূরণ করা হবে। তবে এখন আমি যাই।
আপনার শেষ ইচ্ছেটা কি বলুন?
আমি একটা অনাথ ছেলে। ছোটবেলায় একটা অনাথ মেয়ের সাথে আমার দেখা হয়েছিল।
অনাথ মেয়ে? অনাথ মেয়েটা বা কে?
ওইটাই আমার জীবনের গল্পের ভূমিকা।
তা দুখু, তুমি একটা অনাথ ছেলে হয়ে এরকম কাজ করতে গেলে কেন?
হ্যাঁ, আমি খুনটা করিনি, আমি পুরো নির্দোষ। অনাথ মেয়েটা কাকলি, আমি তাকে ছোটবেলা থেকেই ভালোবাসতাম। ওর সাথে আমার প্রথম দেখা।
দুখু, গাড়িটা ধোয়া আছে, এক্ষুনি মুছে দে, নিতে আসবে গাড়িটা।
ঠিক আছে মালিক, এক্ষুনি মুছে দিচ্ছি আমি। কি হলো কি হলো, এইভাবে লুকাচ্ছ কেন তুমি?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে কয়েকটা গুন্ডা লোক ধরে নিয়ে গিয়ে বেচে দিচ্ছিল, আমি ওখান থেকে পালিয়ে এসেছি।
কি বলছো এটা? বেচে দিচ্ছিল মানে? কারা বেচে দিচ্ছিল তোমাকে?
আমি তাদেরকে চিনি না, আমাকে ধরে নিয়ে গিয়ে বেচে দিচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর কেউ ধরে নিয়ে যাবে না, আসো আমার সাথে।
কি ব্যাপার রে, এ মেয়েটা আবার কে?
মালিক, একে আমি চিনি না, কয়েকজন গুন্ডা লোক ধরে নিয়ে গিয়ে একে বেচে দিচ্ছিল।
বেঁচে দিচ্ছিল দিচ্ছিল, তুই আবার দোকানের ভিতরে ডেকে আনলি কেন? যা তুই কাজ কর গা, আমি দেখছি।
ঠিক আছে মালিক।
তা তুমি কোথা থেকে এসেছো?
আমি একটা বস্তিতে থাকতাম, ওই বস্তিতে কয়েকটা গুন্ডা ছিল, আমাকে তারা ভিক্ষা করতে পাঠাতো।
ও বুঝতে পেরেছি। তা তুমি এখন কি করবে?
কাকু, আমার যাওয়ার কোথাও জায়গা নেই, আপনার কাছে কি একটু আশ্রয় হবে?
না না, এখানে তোমার আশ্রয় হবে না। একই তো আবার অনাথ ছেলেকে নিয়ে মরছি, আবার তুমি।
মালিক,
কিরে?
বলছিলাম ওকে রেখে দেন, ও আমার কাছেই থাকবে।
না না, ওসব হবে না। একই তো তুই অনাথ, আবার এক অনাথের জন্য দৌড় দেখাচ্ছিস। তাছাড়া ওকে রাখলে খাওয়াবে কে?
আমাকে যে হাত খরচার টাকা দিতেন না, ও টাকাগুলো আর আমাকে দিতে হবে না, আপনি রেখে দেন, ওটাতেই ওর খুরাকি হয়ে যাবে।
বেশ, তাই হবে। তাহলে এই আজ থেকে তোর কাছে থাকবে।
ঠিক আছে মালিক।
শোন, আমি একটু বাড়ি থেকে আসছি, তুই গাড়িটা মুছে রেখে দিবি।
আচ্ছা মালিক, তাই হবে। তুমি এখানে বসো, আমি গাড়িটা মুছে আসি। আচ্ছা, তুমি কি কিছু খেয়েছো?
না, আমি সকাল থেকে কিছু খাইনি।
একটু দাঁড়াও, তোমার জন্য আমি দোকান থেকে কিছু কিনে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
তোমার নামটা কি?
আমার নাম কাকলি, তোমার নাম কি?
আমার নাম দুখু।
তুমিও অনাথ?
হ্যাঁ, আমিও অনাথ। আমার মা বাবা কেউ নেই। ছোট থেকে আমি গ্যারেজে মানুষ হয়েছি। ওই যে ওকে দেখলে না, ওই আমাকে মানুষ করেছে। চলো ওই জায়গাটায় বসি।
ওই দেখো, ওরা কি সুন্দর স্কুলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, তুমি কি স্কুলে পড়বে?
পড়ার ইচ্ছা আছে, কিন্তু আমি অনাথ বলে কেউ আমাকে স্কুলে ভর্তি নিতে চায় না।
ঠিক আছে, তোমাকে আমি স্কুলে ভর্তি করে দেব, তুমি পড়াশোনা করবে।
সত্যি আমাকে স্কুলে ভর্তি করে দেবে? আমি পড়াশোনা করব?
হ্যাঁ, তোমাকে আমি স্কুলে ভর্তি করাবো। চলো এখন বাড়ি যাই।
সবই তো বুঝতে পারছি, কিন্তু গার্জেন না হলে ভর্তি করাবো কি করে?
স্যার, আপনি একটা কিছু ব্যবস্থা করেন, দেখবেন মেয়েটা ভর্তি হয়ে যাবে।
ব্যবস্থা তো করা যায়, কিন্তু সেটা কি করতে পারবেন?
কি ব্যবস্থা বলেন, আমি করব।
আপনার নামে এর আধার কার্ড তৈরি করতে হবে, আপনি কি পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
তাহলে কোনো অসুবিধা নাই, এখন আমি ভর্তি করে নিচ্ছি, আপনি আধার কার্ডটা নিয়ে এসে জমা দিয়ে দেবেন।
ঠিক আছে স্যার।
আচ্ছা, মেয়েটার নাম বলুন।
কাকলি।
আপনার নামটা?
আমার নাম শেখ সাদি।
ইয়ে এখানে একটা সই করেন। তাহলে বুড়ি, কাল থেকে তুমি স্কুলে চলে আসবে, আমি বই খাতা তোমাকে দিয়ে দেবো।
ঠিক আছে স্যার।
তাহলে এখন আপনারা যান, কালকে ওকে পাঠিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেব। এই চল তোরা।
তোমার ভর্তি হওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি চলো।
না, আমাকে ভর্তি নিল না।
কি ভর্তি নিল না কেন?
এই কলেজে ভর্তি হওয়ার আগে এক লাখ টাকা জমা করতে হবে, তারপরে আমাকে ভর্তি নিবে।
এক লাখ টাকা?
হ্যাঁ।
তুমি এখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
কোথায় যাবে তুমি?
আমি এই কলেজের প্রিন্সিপালের সাথে কথা বলে আসি।
গিয়ে কোনো লাভ নেই, ওরা কোনো কথা শুনবে না, টাকা ছাড়া ওরা ভর্তি নিবে না।
ও আচ্ছা, ভর্তি হওয়ার ডেট কতদিন পর্যন্ত আছে?
কালকেই লাস্ট ডেট। কাল যদি ভর্তি না হতে পারি তাহলে এবছরে ভর্তি হওয়া হবে না, আবার সামনে বছর।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু চিন্তা করো না, কালকে আমি তোমাকে ভর্তি করে দেবো। চলো এখন বাড়ি যাই।
কিন্তু তুমি এতগুলো টাকা পাবে কোথায়?
ও আমি ঠিক ম্যানেজ করে নেব, এখন চলো তো।
আচ্ছা ঠিক আছে, চলো।
সকালবেলায় তো কিছু খেয়ে আসোনি, চলো কিছু কিনে খাই।
না না, একবারে বাড়ি গিয়ে খাবো।
আচ্ছা বাড়ি পরে গেলে হবে না, এখন কোথাও গিয়ে বসি।
ঠিক আছে, একটু বসে চলে যাব।
মালিক।
কিরে দুখু, কিছু বলবি নাকি আমাকে?
মালিক, আজকে কাকলিকে কলেজে ভর্তি করতে নিয়ে গিয়েছিলাম, ওখানে এক লাখ টাকা লাগবে, না হলে ভর্তি নেবে না বলছে।
কি বললি, এক লাখ টাকা? এতগুলো টাকা তুই কোথায় পাবি?
বলছিলাম টাকাগুলো আপনি দেন না।
আমি দিব, কিন্তু এতগুলো টাকা তুই শোধ করবি কি করে?
আমি ঠিক শোধ করে দিব, আপনি দিবেন কি না বলেন।
আচ্ছা ঠিক আছে নিস, আজ সন্ধ্যাবেলায় তোর টাকাগুলো দেবো, এখন তুই কাজ করগা।
আচ্ছা ঠিক আছে। এই নাও কাকলি, এখানে এক লাখ টাকা আছে, তুমি কালকেই কলেজে ভর্তি হয়ে যাও।
এতগুলো টাকা তুমি পেলে কোথায়?
আমি গ্যারেজ থেকে অগ্রিম টাকা নিয়েছি।
কি বললে, অগ্রিম টাকা নিয়েছো? এতগুলো টাকা তুমি শোধ করবে কি করে?
তোমার জন্য তো আমি সব কিছু করতে পারি, আর এই টাকাগুলো আমি শোধ করতে পারবো না?
তুমি আমার জন্য অনেক কিছু করছো, তুমি আমাকে অনেক ভালোবাসো বলো।
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার যদি কিছু হয়ে যায় না আমি বাঁচবো না।
আমার কি হবে? আমার কিছু হবে না। আর আমার কিছু হতে দিবে নাকি তুমি?
শোনো, কলেজে ভর্তি হয়ে ভালো করে পড়াশোনা করতে হবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, করব।
অনেক রাত হয়ে গেছে, যাও শুয়ে পড়ো।
খাবে না তুমি?
না, আমি গ্যারেজ থেকে খেয়ে এসেছি, তুমি শুয়ে পড়ো গা।
আচ্ছা ঠিক আছে।
কলেজে নতুন ভর্তি হয়েছে বুঝি?
হ্যাঁ, কালকেই ভর্তি হয়েছি।
আমার নাম ইউসুফ, তা তোমার নামটা কি?
আমার নাম কাকলি। আমি এখন আসছি।
আচ্ছা যাও, কলেজে কিছু প্রবলেম হলে আমাকে বলবে।
ঠিক আছে, বলবো। চল রে ময়না।
একটু দাঁড়াও, বলছি তোমার নাম্বারটা কি পাওয়া যাবে?
কিন্তু যে আমার কাছে মোবাইল নাই।
ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা ময়না, ওই ছেলেটা কে রে?
ওই ছেলেটা, ওর বাবা খুব বড় লোক, আর ওকে কলেজে সবাই ভয় করে। তোর কিছু প্রবলেম হলে ওকে বলবি, ও সলভ করে দিবে।
আচ্ছা বলবো। ওই দেখ আমাকে নিতে চলে এসেছে, আমি এখন যাই।
ঠিক আছে যা।
আজ তোমার প্রথম কলেজ, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। তোমাকে আমি একটা কথা বলবো, তুমি আমাকে একটা মোবাইল কিনে দিবে?
তুমি মোবাইল নেবে? আচ্ছা ঠিক আছে, কালকেই তোমাকে আমি কিনে দেবো। চলো এখন বাড়ি চলো।
কি রে, কাজ কাম বাদ দিয়ে কোথায় গিয়েছিলি?
কাকলিকে কলেজ থেকে আনতে।
আচ্ছা ঠিক আছে, এই গাড়ি কাজটা করে ফেল।
করছি। বলছিলাম আমাকে আজকে দশ হাজার টাকা দিতে পারবেন না?
কি বললি, দশ হাজার টাকা? এই তো পরশুদিন তুই এক লাখ টাকা নিলি, আবার দশ হাজার টাকা কি করবি?
আমার আর্জেন্ট দরকার ছিল তো তাই।
আচ্ছা ঠিক আছে নিস, এখন কাজগুলো করে ফেল।
তা গাড়িটার কি হয়েছে?
গাড়িটা স্টার্ট নিচ্ছে না।
ঠিক আছে আমি দেখছি।
কালকে একটু তাড়াতাড়ি কলেজে আসবে।
ঠিক আছে আসবো।
কাকলি, ওই দেখ।
তাহলে তুমি যাও, আমি আসছি। ময়না আসছি রে। তুমি চলে এসেছো, চলো বাড়ি যাই।
যাবো, আগে তুমি চোখ বন্ধ করো।
কেন এখন আবার চোখ বন্ধ করব কেন?
আরে করোই না, তোমার জন্য একটা গিফট আছে।
ঠিক আছে, এই নাও, চোখ বন্ধ করেছি।
এবার আস্তে আস্তে চোখ দুটো খুলো।
এটা কি?
তুমি কালকে বললে না আমার একটা মোবাইল লাগবে, তোমার জন্য একটা মোবাইল কিনে এনেছি।
হ্যাঁ সত্যি? কই দেখি দেখি। বাহ কি সুন্দর।
এতে সিম টিম সব পুরো আছে।
এক মিনিট তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই দেখ ময়না, নতুন মোবাইল, তোর নাম্বারটা দে।
বাহ, বেশ ভালো হয়েছে, নে নাম্বারটা।
তোকে আমি রাত্রে ফোন করব। এই তোমার নাম্বারটাও দাও।
হ্যাঁ হ্যাঁ লাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
ঠিক আছে যাও, রাত্রে আমাকে ফোন করবে।
ঠিক আছে করব। চলো এবার বাড়ি যাই। হ্যালো ইউসুফ, তুমি এখন কি করছো?
এই দেখো বসে আছি। তা তুমি কি করছো?
আমি শুয়ে আছি।
আচ্ছা, যে তোমাকে কলেজে রেখে যায় নিয়ে যায় ওই ছেলেটা কে?
ওই ছেলেটা আমার ভাই হয়। কেন বলো তো?
না এমনি জিজ্ঞাসা করলাম আর কি। শোনো, কালকে তুমি ওর সাথে আসবে না, আমি তোমাকে নিতে আসবো।
বেশ তাই হবে।
কালকে আমরা কলেজে যাব না, কালকে আমরা দুজন রেস্টুরেন্টে ঘুরতে যাব।
তুমি যেমনটা বলবে তেমনটাই হবে, কিন্তু আমার বান্ধবীকে সাথে নিয়ে যাব।
আচ্ছা তাই নিয়ে যাও, আমি এখন ফোন রাখছি।
রাখো।
কাকলি কই হয়েছে, তাড়াতাড়ি আসো।
আসছি আসছি। এই শোনো না, আজকে তোমাকে রাখতে যেতে হবে না, ওই ইস্যু আছে না, ও আজকে আমাকে নিতে আসবে।
ও ঠিক আছে,
বলছি আমাকে কিছু টাকা দাও না।
দাঁড়াও দিচ্ছি, এই নাও টাকা।
ওই দেখো ইস্যুব চলে এসেছে, আমি এখন আসছি।
আচ্ছা যাও।
কাকলি, তোমাকে একটা কথা বলবো?
কি বলবে বলো?
আমাকে তুমি প্রেম করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করব।
এই এদিকে একটু শোন।
তোর কথা আমি পরে শুনবো, এখন এখানে চুপচাপ বস।
আচ্ছা কি খাবে বলো?
তোমার যা ইচ্ছা তাই বলো।
ঠিক আছে, আমি এক্ষুনি বলে আসছি, তোমরা এখানে বসো।
এ কি, তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করছি সেটা তোমার জানতে হবে না, তুমি এখানে কি করছো তাই বলো।
আমার এখানে একটু কাজ আছে, তুমি এখন এখান থেকে যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো।
কি কাজ? ওই মেয়েটার সাথে প্রেম করা, তাই তো? দাঁড়াও, তোমার সব পর্দা ফাঁস করে দিচ্ছি।
দেখো, তুমি বেশি বাড়াবাড়ি করো না, তুমি এখান থেকে যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো।
পরে না, তোমাকে এক্ষুনি বলতে হবে। তুমি আমাকে দিয়ে অন্য কাউকে ভালোবাসবে আর সেটা আমি মেনে নেব? কখনোই না। আমি ওই মেয়েটাকে সবকিছু বলে দেব।
দেখো, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি এখান থেকে যাবে?
ঠিক আছে, চলে যাচ্ছি, তবে কাজটা তুমি ভালো করছো না।
কি ব্যাপার, ময়না কোথায় গেল?
কি জানি, আমি তো বলতে পারলাম না, এক্ষুনি আসবো তাই বললো।
আচ্ছা ঠিক আছে, আমি খাবার অর্ডার দিয়ে এসেছি, এক্ষুনি চলে আসবে।
কাকলি, তোর সাথে আমার অনেক কথা আছে, তুই একটু এদিকে আসবি?
কি কথা বলবি সে তখন থেকে ডাকছিস, চুপচাপ বস তো।
হ্যালো ময়না, বলছি কাকলি আছে তোমার কাছে?
হ্যাঁ আছে। ভাই, আজকে রাত্রে তুমি আমার বাড়িতে আসতে পারবে? তোমার সাথে অনেক কথা আছে।
কথা আছে? তা ফোনে বলা যাবে না?
না না, এসব কথা ফোনে বলা যাবে না, তুমি আমার বাড়িতে আসবে তো আমি তোমাকে সব বলবো।
আচ্ছা ঠিক আছে, আসবো। তোমার বাড়ির ঠিকানাটা আমাকে দাও।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি রাখছি।
কি রে, কে ফোন করেছিল?
কে কে- কেউ না।
ঠিক আছে চল এবার।
তাহলে আমি আসছি, তোমরা চলে যাও।
এবার বল তুই কি বলছিলি?
কিছু না, এইখান থেকে চল।
কি রে, আমার ব্যাপারে সব জেনে গেছিস বল? এসব কথা কাকলিকে সব বলে দিবি?
হ্যাঁ হ্যাঁ বলে দিব। তুই দুটো মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলবি আর আমি কাকলিকে বলবো না, তুই ভাবলি কি করে?
কিন্তু সেটা যে আর হচ্ছে না, কারণ আজ থেকে তো তুই বেঁচেই থাকবি না।
মানে এটা তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, মরার জন্য তুই প্রস্তুত হয়ে যা।
হ্যালো হ্যালো কাকলি, তুই আমাকে বাঁচা, আমাকে তুই বাঁচা, আমাকে মেরে ফেললো।
কি কি রে, কি হয়েছে? কি কে মারছে তোকে? দাঁড়া আমি আসছি।
আমাকে মেরো না, আমাকে মেরো না।
লে এবার ওপরে গিয়ে বলগা।
বাড়িতে কেউ আছেন? কেউ কি বাড়িতে আছেন? কেউ থাকলে কথা বলুন।
আমি এখানে আছি।
এ কি, এ অবস্থা তোমার কে করলো?
C C C T V.
না, তোমরা দাঁড়াও,
তুমি কে এইভাবে আমাদের ফাঁসির কাছে আটকাচ্ছ?
ওর ফাঁসি হবে না, ও নির্দোষ।
এ নির্দোষ, তা তোমার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, এই যে দেখুন।
তাই তো, এ তো নির্দোষ। এই তোমরা দাঁড়াও, এর ফাঁসি হতে পারে না।
দুখু, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি সবাইকে প্রমাণ করে দিয়েছি তুমি নির্দোষতা।
হ্যাঁ, এ নির্দোষ, কিন্তু এটা আদালতে না বলা পর্যন্ত আমরা একে ছাড়তে পারছি না।
তুমি কিছু চিন্তা করো না, তুমি তো আমাকে নির্দোষ প্রমাণ করে দিলে। আমি আদালত থেকে ছাড়া পেয়ে তোমার কাছে চলে আসব। এখন আমাকে যেতে দাও।
এই একে নিয়ে চল।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দুখুকে বেকসুর খালাস দেওয়া হচ্ছে আর ইউসুফকে যত শীঘ্রই অ্যারেস্ট করার অনুমতি দিচ্ছে।